কুয়েত হাসাবিয়া ছয় নম্বর রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির অবস্থা, সামনে মানুষ বেঁচে আছে কিনা সন্দেহ, একবার চ্যাপটা হয়ে গেছে গা, চ্যাপটা হয়ে গেছে গা একবারে, মাথা হাত দোকান জানা ভিতরে এরকম পরিস্থিতি হয়েছে সামনের গাড়ি। গাড়ি ঘোড়া হোক জাম রাস্তা, পরানিয়া ব্রিজের মাথায়, হাসাবিয়া পরানিয়া ব্রিজের মাথা ভয়াবহ অ্যাক্সিডেন্ট। খুব সম্ভবত মানুষ বেঁচে নাই। আমি আছি অনেক দূরে, বিল্ডিং এর ছাদের উপর থেকে ছবিগুলো উঠানো। আল্লাহ।